নমস্কার। আমরা তো আমাদের বিভিন্ন অনুষ্ঠানে বলে এসেছি, রাহু বা কেতু এরা কোনো গ্রহ নয়, এরা একটা শ্যাডো, মানে মুন বা চন্দ্র যখন তার সোলার প্লেনে যখন প্রবেশ করে, যেই জায়গাটা দিয়ে প্রবেশ করে যেটাকে নর্থ নোড বা রাহু বলা হয়, যেটা থেকে বেরিয়ে আসে সেটা সাউথ নোড বা কেতু। এরা কিন্তু একটা এনার্জি বেসিক্যালি, কিন্তু এনার্জি হয়েও এরা ভয়ঙ্কর শক্তিধর। কেন এই এনার্জিটা প্রতিটা সেকশন, প্রতিটা জীবনের প্রতিটা পার্ট, প্রতিটা গ্রহের ওপরের প্রভাব, যার জন্য এ কোনো গ্রহকে পরোয়াও করে না, যার জন্য এর কোনো ডাইরেক্ট অধিপতি গ্রহও নেই। কিন্তু যদিও আমরা আধ্যাত্মিকভাবে মেনে থাকি যে মা দুর্গা এবং শ্রী গণেশ এদেরকে কিছুটা কন্ট্রোল করতে পারেন, মা বগলামুখী কিছুটা কন্ট্রোল করতে পারেন, কিন্তু দেখা যাচ্ছে যে এই এনার্জিটা কাউকে নো কেয়ারিং টেন্ডেন্সি, মানে কাউকে কেয়ার করে না। এই সুযোগটাও কিন্তু ব্যবসায়িকভাবে কিছু মানুষ নিয়ে নিয়েছে এবং মানুষকে বিভ্রান্ত করার প্রচেষ্টা কিন্তু এই বিগত 10-15 বছর যাবৎ ধরে দেখা যাচ্ছে। শনি, রাহু, কেতু নিয়ে ভীষণ ভীষণভাবে মানুষ যখনই কোনো সমস্যা দেখছে বলে এই তো এর গন্ডগোল, এই গন্ডগোল। আজকে একটা কথা সবাইকে বলি যে রাহু বা কেতু এদের জন্য যারা রত্ন ধারণ করে বসে আছে, করে দেখুন যে এটা ধারণ করার পরে এক বছরের মধ্যে আপনার লাইফে কোনো পজিটিভ চেঞ্জ এসছে না আসে, সাথে পান্নাও। যদি দেখেন এক বছর হয়ে গেছে আপনার কোনো পজিটিভনেস দেখতে পাননি, প্রত্যেকটা জায়গাতে খালি অবস্ট্রাকশন, কোনো কিছুকে ভাবতে পারেন না ঠিক মতো, যেটা ভাবেন সেটা এক্সিকিউট করেন না, শারীরিকভাবে নানান কষ্টে ভোগেন, নিউরোলজিক্যাল ডিস্টারবেন্স, সর্দি কাশি, immune disease, auto immune disease যেগুলোকে বলে, সেগুলো আপনাকে দেখতে মানে বয়স্ক লাগে অল্প বয়সে, এইসব জিনিস যদি দেখেন আপনি জানবেন যে আপনি যে রত্ন ধারণগুলো করে আছেন না সেটা কাজ করছে না। ভালো করে চেক করে দেখবেন। কোনো ভালো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের অবশ্যই শরণাপন্ন হবে। পাথরটা খুলে যাবেন, যখন তার কাছে যাবেন রত্নটা খুলে যাবেন, তাকে বলবেন, সে তো অবশ্য আপনার হাতটা দেখে জিজ্ঞেস করবেই যে এই জায়গাটায় কি রত্ন ছিল, তখন তাকে সত্যি কথা জিজ্ঞেস করলেই বলতে হবে, নালে বলবেন না। এই জাতীয় রত্ন যারা স্পেশালি গোমেদ এবং ক্যাটসাই ব্যবহার করেছে, তাদের জীবনে দেখবেন গোমেদ যেদিনকে ব্যবহার করা হয়েছে সেদিন থেকে তার জীবনটা একটা গণ্ডির মধ্যে আবদ্ধ হয়ে গেছে। আমরা দেখেছি যে যখনই কোনো গোমেদকে দেওয়া হয়েছে তখন তার জীবনটাকে একটা জায়গাতে সার্কেল করে দেওয়া হয়েছে, এর বাইরে তুমি যেতে পারবে না।
আর ক্যাটসাই যখন দেওয়া হয়েছে তখন তার শত্রু উত্তরোত্তর বৃদ্ধি পেয়ে গেছে, উত্তরোত্তর বৃদ্ধি পেয়ে গেছে। আমরা দেখলাম, আমরা তো সবসময় বলে এসেছি যে আমরা রাহু কেতুর জন্য প্রয়োজন হয় না, কিন্তু রাহু যদি কোনো কারণে আপনার ভাগ্যস্থানে গিয়ে বসে থাকে, সেই স্থানে কিছু কিছু সময় গোমেদ দিলে তার কিছুটা সুপ্রভাব দেখা যায়। বাকি যে 11টা হাউস আছে না, সরি, not allowed. আপনারা অনেক সময় দেখবেন রাহু কেতু একটা বিপরীত ধর্মী এনার্জি, একজন লেফট তো আরেকজন রাইট। তা আমাদের মানব জীবনের কিছু স্বভাব আছে আমাদের দুজনকে একত্রিত করার। কিভাবে করি এবার দেখুন। আপনি মনে করুন যে পুজোর স্থান, তার পাশে একটি টয়লেট করে বসে আছে। পুজোর স্থান হচ্ছে কেতুর এনার্জি প্লেস আর টয়লেট হচ্ছে রাহুর এনার্জি, দুটোকে কম্বাইন করে দিলেন। ঘরে আপনি তালা রাখেন, চাবি রাখেন, তালা হচ্ছে রাহু আর চাবি হচ্ছে কেতু। এবং বেশিরভাগ মানুষেরই স্বভাব হচ্ছে তালার মধ্যে চাবি ঢুকিয়ে রাখা। তার মানে রাহু কেতুকে আবার সম্মিলিত করলেন। যারাই মনে করুন তালা রাখেন, তারা না তালা গেটে ঝুলিয়ে রাখবেন, না চাবি তালা একসাথে রাখবেন, দুটো সেপারেট করে রাখবেন। এবং চাবি রাখার সর্বোত্তম ভালো জায়গা যেটা, সেটা উত্তর পূর্বর দিকে রাখাটাই চাবিটা ভালো। আর তালা আপনি সাউথের দিকে যে কোনো জায়গায় রাখতে পারেন, বা পাশাপাশিও একটু দূরে রাখতে পারেন, কিন্তু লক করা অবস্থাতে তালা চাবি রাখবেন না। মানে রাহু কেতুর রিভার্স এনার্জি যখন একসাথে আছে না, জীবনে সব সময় দেখবেন উলট পালট উলট পালট চলছে। অতঃপর আপনি দেখবেন কোনো কাজ চিন্তা করে দম করে করে ফেললেন, দম করে করে ফেললেন। আপনি চিন্তা করলেন একটা মোবাইল ফোন কিনবো, এক্ষুনি কিনতে হবে। আপনি চিন্তা করলেন একটা শেয়ার ট্রেডিং করবো, আমার এক্ষুনি করতে হবে। আপনি চিন্তা করলেন এই জিনিসটা আমার প্রচণ্ড প্রয়োজন, কোনো আদ্যপাদ্য ভাবেন না, কিন্তু চিন্তা করলেন আর করে ফেললেন। এবার চিন্তা করাটা রাহুর এনার্জি, এক্সিকিউট করাটা কেতুর এনার্জি, তো দুটোকে একত্রিত করে দিলেন। আবার যখনই আবার একত্রিত করে দিলেন, আবার তার রেজাল্ট হচ্ছে ওয়ার্স, মানে ডিজাস্টার যাকে বলে। এবার আপনি মনে করুন হঠাৎ চিন্তা করে হঠাৎ কিছু কাজ করে দেওয়া, তার পরিণামটাই হচ্ছে ভয়ঙ্কর। এটাকেই বলে reverse energy of Rahu Ketu. এগুলো আমাদের রিসার্চ। এই যে আজকে আলোচনাটা করছি, অনেক ভাবনা চিন্তা করে মানুষ যেগুলো জানে না সেগুলোকে হাইলাইট করা হচ্ছে। কিছু কিছু মানুষের স্বভাব দেখবেন রিয়্যাক্ট করা। এই রিয়্যাক্ট করা স্বভাবটা তাকে কেতুকে ইন্ডিকেট করে, বুধকে ইন্ডিকেট করে, মঙ্গলকেও ইন্ডিকেট করে। দেখবেন তাদের হরস্কোপের মধ্যে তিনটে গ্রহের ম্যালেফিক কোনো প্রভাব আছে, চট করে খেপে যায়, চট করে খেপে যায়। মানে মঙ্গলের তো মানে আপনাকে ভাবার সময়ই দেবে না, তার সঙ্গে যদি রাহুর এনার্জি যুক্ত হয় তখন ওটা অ্যাম্পলিফাই করে, মানে যে জিনিসটাই হবে সেটাকে অ্যাম্পলিফাই করে দেবে। এটাই হচ্ছে মঙ্গল আর রাহুর কম্বিনেশন।
মঙ্গল কেতু যুক্ত হলে শত্রুতা বৃদ্ধি, অ্যাক্সিডেন্ট যোগ, এগুলো কিন্তু মানে বিভিন্ন রকম শারীরিক ব্যাধি এগুলো তৈরি করে দেয়, অজানা ব্যাধি। তা আমরা আসছিলাম রাহু কেতুর সম্মিলিত এনার্জি। তো চেষ্টা করুন যে যেদিকের মানুষ তাকে সেদিকে, যেমন আপনার ম্যাগনেট দুটো পোলকে যেই একসাথে করেন না, নেগেটিভ পজিটিভ খপ করে জুড়ে যায়, খপ করে জুড়ে যায়। সেই জুড়ে যাওয়া ম্যাগনেটের কিন্তু আর কোনো কার্যকারিতা নেই, না সে পজিটিভ না সে নেগেটিভ, সে কিন্তু নিউট্রাল, কেন পজিটিভ এনার্জি মিক্স হয়ে গেল। ওই জন্যই রাহুর বস্তু রাহুর জায়গায় থাকুক, আপনি কোনো জিনিস চিন্তা যখন করেন সঙ্গে সঙ্গে এক্সিকিউট করবেন না। এবারে এর মধ্যে শনির এনার্জি কিভাবে ঢোকে দেখুন, কোনো জিনিস চিন্তা করে তাকে রিভিউ করতে হয়, সে রিভিউ করা এবং সঠিক পথে সেটাকে মূল্যায়ন করার মানে হচ্ছে পজিটিভ এক্সিকিউশন, সেটা হলো একটা সাকসেসফুল কেতু। এইভাবে আপনাদের জীবনে চেষ্টা করবেন, যেটাই ভাববেন সঙ্গে সঙ্গে করে ফেলবেন না। ছেলে একটা মেয়ে একটা বায়না করলো আর আপনিও গিয়ে সঙ্গে সঙ্গে অফিস কামাই করে বা যে কোনো ইয়ে করে করে ফেললেন। হঠাৎ মনে হলো যে আজকে আমাদের বিরিয়ানি খেলে ভালো হয়, অথচ ঘরে আপনার রান্না করার রয়েছে, এগুলো একদিন বাদে করবেন। এগুলো মানে কি, যে চিন্তা শক্তিকে তৎক্ষণাৎ অ্যাপ্লিকেশন করা কিন্তু রাহু এনার্জি আর কেতু এনার্জিকে কম্বাইন করা, এটা জীবনের ডিজাস্টার নিয়ে আসে। নমস্কার, সবাই ভালো থাকুন।